নে। Good morning. তো চলো, আজকে হচ্ছে সোমবার। জিম্মা তো স্কুলে চলে গেল দেখলে, সুবীরও বেরিয়ে গেছে। এবার আমি এসছি এদেরকে দেখতে, একটু টাইম পেয়েছি। এই দেখো একটা নতুন পাতা বেরোচ্ছে, মানে অলমোস্ট বেরিয়ে গেছে। কি ভালো লাগে না দেখতে, ভীষণ ভালো লাগে আমার একটা একটা পাতা যখন বেরোয়, একটা করে ফুল ফোটে। এই দেখো আজকে এই জবা ফুলটা ঠাকুরকে দিয়ে দেবো, কারণ জবা ফুল গাছে থাকলে বেশি দিন থাকে না, ওই কালকে আবার নেতিয়ে যাবে। বরং এই ফুলটা দু তিন দিন ঠিক থাকে গাছে। আকাশটা পরিষ্কার আছে আজকে, তবে কি কখন বলতে কখন বৃষ্টি এসে যাবে। এই দেখো বগনভিলা গাছে আবার ফুল এসছে, কি দারুণ কালারটা হয়েছে গো। এটা সাদা সাদা গাছটাতেই তো, হ্যাঁ, বাট এবারে পিঙ্ক হয়েছে, দেখো কি সুন্দর কালারটা হয়েছে না। এরকম সে আমরা ছোটবেলায় এরকম শিফন সুতো দিয়ে রাখি বানাতাম, শেডেড আর কি, সেটাই মনে হচ্ছে। খুব দারুণ লাগছে। তো একটা জিনিস তোমাদের দেখানো হয়নি, তারপরে আমি আর ভিডিও করিনি। গতকাল আমি আর একদম ভিডিও করিনি, গতকালটা মানে আমি একদম রেস্ট নিয়েছি সানডে, তাই জন্য আজকে কোনো এডিটিংয়ের কোনো ঝামেলা নেই। তো আজকে সোমবার, তো চলো তোমাদেরকে জিনিসগুলো দেখিয়ে নিয়ে ভিডিওটা শুরু করি। তাই সেদিনকে দক্ষিণেশ্বর দক্ষিণেশ্বরই বটে, দক্ষিণাপন গেছিলাম, তো সেখান থেকে আমি দুটো জিনিস নিয়েছি, চলো তোমাদের দেখাই। একটা হচ্ছে এই একটা কাফতান, শর্ট কাফতান, কাপড়টা খুব ভালো, সফট, এই যে বুঝতে পারছো, এই যে ছোট আর কি, শর্ট, কোনো জিন্স টিন্সের উপরে পরা যাবে। মেনলি আমি নিয়েছি বাড়িতে পরার জন্যে। কাপড়টা খুব নরম তো ভালো, এই কাপড়গুলোর কোয়ালিটি খুব ভালো। তো এই একটা নিলাম, আর একটা নিয়েছি এই দেখো, এই যে লং, একদম ভীষণ ভালো এই কাপড়টা, বাটিকের, মানে ছেলেদের যে বাটিক কাপড়ের পাঞ্জাবি হয় না সেই, আর এখানটা ইয়ক লাগানো, ভীষণ সুন্দর, ছোট্ট হাতা। এই দুটো বেশ ভালো লাগলো নিয়েছি। এটার দাম নিয়েছে সাতশো সত্তর, আর এটা পাঁচশো। এটার দামটা লেখা নেই, বা লেখাটা হয়তো কেটে ফেলে দিয়ে হয়েছে। তো এই ছিল সেদিন দক্ষিণাপনের শপিং। তো চলো এবার কাজকর্ম শুরু করি। দেখো না, যেটার ভয় পাচ্ছিলাম সেটাই শুরু হয়ে গেল। উফ, খালি ভাবছিলাম এই বাড়িটা যখন ভাঙা শুরু হবে না, আমার তখন থাকা বিপজ্জনক, এত ধুলো হবে বলো, আর আওয়াজ। সকাল থেকে মনে হচ্ছে কি দুরমুশ পিটছে। কি বড় বড় হাতুড়ি দেখো, কত বড় বড় হাতুড়ি।
এর থেকে বড় বড় হাতুড়ি আছে।
আচ্ছা ওরা ওরকম করে ভাঙছে, ঢপ করে পড়ে যাবে তো। না আসলে খাঁচা থাকে তো, ওই ঢালাইয়ের মধ্যে তো খাঁচা থাকে, ওই তোমার এর লোহার শিক থাকে।
হ্যাঁ, ইটের এই।
এই দিক দিয়ে মারে, ওই দিক দিয়ে মারে, দুদিক দিয়ে মারে।
হ্যাঁ হ্যাঁ, এবার ভাঙা শুরু হয়ে গেল, এবার তার একদম স্পিডে দেখবে ফ্ল্যাটটা হয়ে যাবে।
দিয়ে হয়েও যাবে।
ওই গাছগুলোও মনে হয় কেটে দেবে জানো, ওই যে সুপুরি গাছগুলো।
হ্যাঁ, আর
ইস, এগুলো খুব ভালো লাগতো এখান থেকে দেখতে।
এই পেয়ারা গাছ টাছ সব কেটে দিয়েছে।
হ্যাঁ, পেয়ারা গাছটাও কেটে দেবে।
না, পেয়ারা গাছটা মনে হয় ওই দিকে ওই।
কত সুন্দর বাড়িটা।
আরে বিক্রি আর কি হয়েও যাবে, আবার যদি বিক্রি করে আবার বুকও হয়ে যাবে, না হতে হতেই বুক হয়ে যাবে।
আমাদের এই ফ্ল্যাটটা, হ্যাঁ হ্যাঁ আমাদের, হ্যাঁ আমাদের এই ফ্ল্যাট, এই পাড়াটায় বলো কতগুলো পুরনো পুরনো বাড়ি ছিল বলো। হ্যাঁ, কিন্তু এখন আর বাড়িগুলো সব আস্তে আস্তে ফ্ল্যাট হয়ে যাচ্ছে। অনেক দিন বৃষ্টির জল টল খেয়েছে, পাতাগুলো খুব সুন্দর হয়েছে। এবার এটাকে চলো এবার ঘরে রাখবো যেখানে ছিল। চলো, অনেক বেড়ু বেড়ু হয়েছে, এবার নিজের ঘরে ফিরতে হবে। পাতাগুলো ধুয়ে দিয়েছি। আর হ্যাঁ, তোমরা আমাকে একজন মানে জিজ্ঞেস করেছিলে যে এইটা কি গাছ, তা আবার তোমাদের মধ্যেই একজন আমায় বলেছিল এটা টেবিল কামিনী। হ্যাঁ গো, এটা আমি নেট সার্চ করেও দেখেছি, এটার নাম হচ্ছে টেবিল কামিনী। খুব সুন্দর দেখতে গাছটা। ব্যাস দেখো সুন্দর বসিয়ে দিয়েছি। আবার যদি বৃষ্টি ঝেপে হয় আবার আমি একে নিয়ে ছুটবো। আর আজকে এনারও প্লেসটা চেঞ্জ করব, একটু একটু পাতা হলুদ হয়ে যাচ্ছে, একে এবার একটু দিতে হবে রোদে, মানে বাইরে দিতে হবে, এই জায়গায় অন্য গাছ আনতে হবে। এই ছোট্ট মানিক প্ল্যান্টের টবটা আমি এর মধ্যে লাগিয়ে দিয়েছি, দেখো সুন্দর লাগছে না এই টবটার ওপর। এটারও পাতা কালকেই ধুয়েছি, একদম পরিষ্কার আছে। চলো, এটা হচ্ছে এই লাইটটা ওইটার মধ্যে লাগানো ছিল, এই যে এইখানটায় ছিল। চলো এটা লাগিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি। এই দেখো, দাঁড়াও লাইটটা অফ করি। এই দেখো, ইয়েস, ব্যাস ভালো লাগছে না দেখতে? এখন বাজে এগারোটা জানো। এখন আমি ব্রেকফাস্ট বানাতে এসেছি আমার আর মানির। জিম্মা তো স্কুলে চলে গেছে, দেখলে ওকে আলুর পরোটা বানিয়ে দিয়েছিলাম, তো আলুর পরোটা নিয়ে স্কুলে চলে গেছে। আর সুবীরকেও একটা আলুর পরোটা বানিয়ে দিয়েছিলাম টিফিনে, মানে ব্রেকফাস্টে।
এবার এতক্ষণ ধরে আমি একটু বেরিয়েছিলাম, দেখলে গাছ নিয়ে আসলাম, প্লান্টার নিয়ে এসছি, দিয়ে সেগুলো সব গাছ টাছগুলো ব্যবস্থা করে নিয়ে এবার আমার আর মানির ব্রেকফাস্ট করছি। এখন এগারোটা পাঁচ দশ বেজে গেছে। আজকে মানির অনেকটা লেট হয়ে গেল। তা আজকে বানিয়েছি চাউমিন স্টাইলে ম্যাগি। ভালো লাগে না খেতে? কে কে ভালোবাসো ম্যাগি খেতে? ম্যাগি তো অনেক রকমভাবে খাওয়া যায়, স্যুপ স্যুপ খাওয়া যায়। আমার আবার এইরকম করে ম্যাগি খেতে খুব ভালো লাগে। আর তার সাথে দিয়েছি একটু সুইট কর্ন আর একটু ক্যাপসিকাম, আর কিচ্ছু দিইনি, that's it. আর কিছু দিইনি, পেঁয়াজ রসুন কিচ্ছু দেবো না। Simple, plain and simple Maggi, but very tasty. একবার ট্রাই করে দেখো, সত্যিই খুব ভালো লাগে। একটুখানি ম্যাগি মশলা নেই, ম্যাগি মশলাগুলো ইউজ হয়ে গেছে, এটা আমি একটু চাউমিন মশলা দিয়েছি। আর ম্যাগি মশলা যেহেতু নেই, এই ম্যাগিটা আর এমনি স্যুপ স্যুপ করে খেতে ভালো লাগবে না। ম্যাগি মশলাটা দিলে তবেই কিন্তু এই সুপি সুপি ম্যাগিটা ভালো লাগে। তা এটা এরকমভাবে করে নিলাম, ওই জন্যে এরমভাবে খেলে কিন্তু বেশ ভালো লাগবে। কাঁচা লঙ্কা দিয়েছি, দেখো লাল লঙ্কা। এই লাল লাল লঙ্কা না আমার তরকারিতে খেতেও ভীষণ ভালো লাগে, চাউমিনে খেতেও ভালো লাগে, সব কিছুতে খেতেই ভালো লাগে। তো সেটাই আগে মানিকে দিয়ে দিচ্ছি, তারপরে আমারটা নিয়ে নেবো।
তো এই দেখো আজকে জিম্মা নেই, তাও আমাদের এটাই খেতে ইচ্ছে হয়েছে।
চলো।
জিম্মা স্কুলে গেছে, জিম্মাকে তো দিয়েছি আলুর পরোটা, আর আমরা খাচ্ছি এইটা। মানি আর আমি এটাই খাবো। চলো একটা ফাঁক দিই।
এই নাও।
আমি করব।
হুম, জিম্মাকে যেন বলো না, বলবে আমাকে ছাড়া খেলে, খেতে পারলে মা। তো দেখো এইখানে এই গাছটা রেখেছি, এই গাছটা অনেক দিন বাইরে ছিল, এবারে এটাকে ঘরে করলাম, আর বড় গাছটা একটু বাইরে দিলাম। মাঝে মাঝে তো চেঞ্জ করতেই হবে, তাই না? তো এই জায়গাটা এরকম দেখাচ্ছে। ঘরের মধ্যে গ্রিনারিজ না আমার ভীষণ ভালো লাগে, গ্রিন থাকলে আমার ভীষণ ভালো লাগে। প্রতিটি কোনায় কোনায় আমি চেষ্টা করি ওই জন্যে একটু কিছু গ্রিন অ্যাড করার।